আপনার পিঠ দেয়ালে লেগে গেলেও ওই ঈশ্বরকে বিশ্বাস করা কখনোই ছাড়বেন না। ওই উপরওয়ালার লীলা অপরিসীম। ছোট্ট একটি গল্প বলছি, শুনুন। একটি জলাশয়ে দুইটা মাগুর মাছ থাকতো, আর দুইটা মাগুর মাছ একে অপরের খুব কাছের বন্ধু। তার মধ্যে একটা মাগুর মাছ ছিল, সে ঈশ্বরকে খুব বেশি বিশ্বাস করত এবং প্রতিদিন ঈশ্বরের নাম নিত। আরেকটা মাগুর মাছ ছিল, সে ঈশ্বরকে বিশ্বাস করতো না, সে বিন্দাস হয়ে চলতো এবং নিজের মতো করে চলতো। তো ওই মাগুর মাছটা যেটা ঈশ্বরকে বিশ্বাস করতো, সে প্রতিদিন তার বন্ধুকে বলতো, বন্ধু, তুই ঈশ্বরের নাম নে, ঈশ্বরকে স্মরণ কর। তো সে বলতো, যা, আমি ঈশ্বর টিশ্বর বিশ্বাস করি না, তুই ঈশ্বরের নাম নে, আমি নাম নেব না। তবু এই মাগুর মাছটা প্রতিদিন তার বন্ধুকে বলে, বন্ধু, ঈশ্বরের নাম নে, ঈশ্বরের নাম নে। তো বন্ধুর কথা শুনে সে একদিন বললো, আচ্ছা ঠিক আছে, আমি তোর সঙ্গে ঈশ্বরের নাম স্মরণ করব। তো তারপর তারা দুইজন মিলে ঈশ্বরের নাম প্রতিদিন স্মরণ করে। ঠিক তার কয়েকদিন পরেই ওই জলাশয়ে একজন জেলে আসলো। আসার পর জাল মারলো এবং জাল মারার পর ওই দুই বন্ধু একসঙ্গে ওই জালে আটকা পড়ে যায়। আটকা পড়ে যাওয়ার পর ওই বন্ধুটা বলছে, দেখ, এতদিন আমি ঈশ্বরের নাম নেইনি, আমার কোনো বিপদ হয়নি, আর তোর কথা শুনে এখন আমি ঈশ্বরের নাম নেই, আর দেখ আজকে আমরা জালে আটকা পড়ে গেলাম। তো ওই বন্ধুটা বলছে, ঈশ্বরের নাম নে, ঈশ্বরকে স্মরণ কর, ঈশ্বরের লীলা অপরিসীম। তারপর ওই জেলে ওই মাছ দুইটাকে ধরলো, ধরে বাড়িতে নিয়ে গেল। বাড়িতে নিয়ে যাওয়ার পর গিন্নিকে বললো, গিন্নি, আজকে দুইটা বড় বড় মাগুর মাছ পেয়েছি, খুব স্বাদ করে রান্না করবে আজকে মাগুর মাছ দুইটাকে। এই কথা বলে মাছগুলা গিন্নিকে দিয়ে ওই জেলে বাজারে চলে গেল। তারপর গিন্নি ওই মাছ দুইটাকে কাটার জন্য রেডি হলো। আর যখনই কাটতে বসলো, তখন সর্বপ্রথম ওই মাগুর মাছটাকে ধরলো, যেই মাগুর মাছটা ঈশ্বরকে বিশ্বাস করেন না। ধরে ভালো করে ছাইটায় মাখলো। তখন এই মাগুর মাছটা, দেখ, আজকে তোর কথা শুনে ঈশ্বরের নাম নিয়েছিলাম, আর আজকে আমি শেষ হতে গেলাম, এক্ষুনি আমি শেষ হয়ে যাব। তখন ওই মাগুর মাছটা বলছে, দেখ, আজ না হয় কাল তো মরতেই হবে, তুই ঈশ্বরের নাম নে, না হয় তুই মরতে মরতে ঈশ্বরের নাম নিলি। তারপর ওই মাগুর মাছটা ঈশ্বরের নাম নিচ্ছে, আর ওই গিন্নি মাগুর মাছটাকে ছাইটায় মাখে কাটতে যাবে, ঠিক এই সময়ে ওই জেলে বাজার থেকে দৌড়ে দৌড়ে আসলো। আসার পর বললো, গিন্নি, মাছ দুটাকে কেটে ফেলেছ? তখন উনি বলছেন, না, কাটেনি। বলছে, মাছ দুটাকে কেটো না, আমাদের রাজামশাই নতুন একটা পুকুর খনন করেছেন, আর ওই পুকুরে দুইটা মাগুর মাছ লাগবে ছাড়ার জন্য, আর আমি এই দুইটা মাগুর মাছ নিয়ে মহারাজকে দেব, মহারাজ অনেক খুশি হয়ে আমাকে অনেক উপহার দেবে, তুমি এই মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে আমাকে দিয়ে দাও। তারপর গিন্নি মাছ দুটোকে ভালো করে পরিষ্কার করে ওই জেলের হাতে দিয়ে দিল এবং জেলে ওই দুইটা মাগুর মাছ নিয়ে রাজার পুকুরে এখানে চলে যায়।
নেওয়ার পর রাজা এবার বলল, "ঠিক আছে, এই দুইটা মাগুর মাছ আমার এই পুকুরে ছেড়ে দাও।" তারপর ওই দুইটা মাগুর মাছকে ভালো করে তেল সিঁদুর লাগিয়ে পূজা টুজা করে ওই জলাশয়ে ছেড়ে দিল, নতুন পুকুরে ছেড়ে দিল। তারপর মহারাজ আদেশ দেন যে এই দুইটা মাছের খাবার দাবারের যেন কোনো সমস্যা না হয়, দুইটা মাছকে সবসময় খেয়াল রাখবে। আর এই দুইটা মাছকে যেন কোনো দিন এই পুকুর থেকে তোলা না হয়, সেদিকেও খেয়াল রাখবে। তো গল্পটা মূল উদ্দেশ্য হলো যে ঈশ্বরের লীলা অপরিসীম। আপনার পিঠ দেয়ালে লেগে যাওয়ার পরেও ঈশ্বর আপনাকে ওই জায়গা থেকে তুলে আনার ক্ষমতা রাখেন বা তুলে আনেন। তো ঈশ্বরকে সবসময় স্মরণ করবেন, পিঠ দেয়ালে লেগে যাক, কিন্তু ঈশ্বরের নাম নেবেন এবং ঈশ্বরকে স্মরণ করবেন, দেখবেন আপনি ওইখান থেকেও বেরিয়ে আসতে পারবেন। গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।